আমাদের বাসার সামনে কাকে কুকুরে কামড়িয়েছে। আপডেট, আমরা জাতীয় তরুণ সংঘ স্কুলে যাওয়ার পথে রাস্তা থেকে ঘুরে আসলাম। কেন? কারণ কারণ কি তুই বল।
না।
আজকে দুপুরেও ভাত খাবো, আর বাঙালি ভাত না খেয়ে কি খাবো?
কালাই রুটি খাবা?
কি কি কি?
কালাই রুটি খাবা?
বরফ আমার সামনে রাখা আছে, আমি নিঃশ্বাস নিচ্ছি, এরকম ঠান্ডা ঢুকছে নাক দিয়ে। ও ও আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। আমার নাম Nur Islam Ripon and I am from Rajshahi. আর যে আমার ছোট ভাই সাদিকুল ইসলাম রিয়াদ, ও আজকে স্কুলে ভর্তি হতে যাবে। গত বৃহস্পতিবারের দিন আমরা স্কুল দেখতে গেছিলাম, দুইটা স্কুল দেখেছিলাম, একটা হলো জাতীয় তরুণ সংঘ স্কুল আর একটা বালিয়াপুকুর বিদ্যানিকেতন স্কুল। সেই দিন গেছিলাম স্কুল দেখতে, রিয়াদ দেখতে চাইছিল যে কোন স্কুলে ভর্তি হবে তাই, কিন্তু ওর বরাবরের মতো প্রথম থেকে ইচ্ছা ছিল যে তরুণ সংঘতে ভর্তি হবে। তারপরে আমরা দুইটা স্কুল দেখে আসলাম। দেখে আসার পর রিয়াদ বলছে তরুণ সংঘ স্কুলে ভর্তি হব এবং আমি ওখানেই ভর্তি হব তাই বলছে। সেজন্য আমরা আজকে নিয়ে যাচ্ছি রিয়াদকে জাতীয় তরুণ সংঘ স্কুলে ভর্তি করার জন্য।
হুম।
জাতীয় তরুণ সংঘ একাডেমিতে আমিও পড়েছি, আমি আজকে আবার যাব জাতীয় তরুণ সংঘ একাডেমিতে। যদিও এর আগের দিন বৃহস্পতিবারে গেছিলাম, সেদিন বন্ধ ছিল, আর রবিবারে ভর্তি হতে যাওয়ার কথা ছিল, কিন্তু রবিবারে ভর্তি হতে যাওয়া হয়নি। যেহেতু আমরা বৃহস্পতিবারে গেছিলাম স্কুলে ভর্তি হওয়ার বিষয়ে খোঁজ খবর নিতে, বৃহস্পতিবারের পরে ভর্তি হব, তো শুক্রবার আর শনিবার তো বন্ধ থাকে স্কুল, সেজন্য রবিবারে ভর্তি হওয়ার কথা ছিল, কিন্তু রবিবারে ভর্তি হওয়া হয়নি, কারণ রিয়াদের স্কুলে বিদায় অনুষ্ঠানের প্রোগ্রাম ছিল এবং প্রশংসাপত্র নেওয়ার প্রয়োজন ছিল। এর জন্য রবিবারের দিন রিয়াদ হচ্ছে ওই যে আগের স্কুলে পড়তো প্রাইমারিতে, ওখানে গেছিলো, দিয়ে ওদের বিদায় অনুষ্ঠান হয়েছে এবং প্রশংসাপত্র নিয়ে এসেছে। এখন ওইগুলি নিয়ে আজকে যাব আমরা ভর্তি হতে জাতীয় তরুণ সংঘ একাডেমিতে। একটা ডকুমেন্ট ফটোকপি করতে হবে, সেটা আমি আগে ফটোকপি করে নিয়ে আসবো, তারপরে যাব।
হ্যাঁ, ভিডিও।
এই যে তাসদিদ আজম আকাশ, তাসদিদ আজম আকাশ এখন অফিসে যাচ্ছে, একবারে খাবার টাবার নিয়ে।
যাচ্ছি ভাঙনি অফিসে।
কেমন ঠান্ডা আজকে?
ওই ঠান্ডা, ঠান্ডাই নাই।
ঠান্ডা নাই?
না,
তুই এত কিছু পরে এসেছিস যে ঠান্ডা নাই তাও?
ঠান্ডা নাই বলে তো পেরেছি, ঠান্ডা হলে তো পারতাম না।
বাসা থেকে বের হয়ে গেছি, এখন ডকুমেন্টটা ফটোকপি করতে যাব। আর হচ্ছে প্রচন্ড ঠান্ডা আজকে, রোদ উঠেনি। কালকে তাও বারোটার সময় রোদ উঠেছিল, আজকে বারোটা বেজে গেছে তাও রোদ উঠেনি।
হাওয়া হচ্ছে
আর হাওয়া চলছে, এর জন্য আরো বেশি ঠান্ডা।
এই যে হাওয়াতে।
এই যে তাসদিদ আজম, এই যে তাসদিদ আজম আকাশ, এ হচ্ছে জাতীয় তরুণ সংঘ স্কুলে পড়তো।
পড়াশোনা বাদ দিয়ে জব অ্যাপ্লাই করেছে।
হুম, এখন পড়াশোনা শেষ, এখন অফিসে যাচ্ছে ছেলেটা। আর হচ্ছে জাতীয় তরুণ সংঘ স্কুলে দুই হাজার ছাব্বিশ সালে একটা রিইউনিয়নের কথা ছিল, এই ছেলেটাও বলছিল, কিন্তু রিইউনিয়ন হচ্ছে না। সেটা সব হ্যাঁ, সব ব্যস্ত, কিন্তু আমি যাচ্ছি জাতীয় তরুণ সংঘ একাডেমিতে, সে দশ বছর পরে।
সব নির্দেশ আজ চলো তোমার পিছিয়ে আমিও উঠি।
যাবি নাকি? দশ বছর পরে পা রাখবি নাকি?
না, আমার ওই দরকারই নাই। অনেক ভালোবাসা অনেক কাছেই থাক, আমার ওই ভালোবাসা লাগবে না।
আচ্ছা,
আমাদের ফটোকপি করা হয়ে গেল। সামনে আম্মু দাঁড়িয়ে আছে, আম্মুকে নিয়ে স্কুলে যাব।
আপডেট, আমরা জাতীয় তরুণ সংঘ স্কুলে যাওয়ার পথে রাস্তা থেকে ঘুরে আসলাম। কেন? কারণ কারণ কি তুই বল।
না,
আম্মু বলছে যে বালিয়াপুকুর স্কুলে ভর্তি হতে, আর ওই তরুণ সংঘতে ভর্তি হবে, জন্য সময় নিয়ে চিন্তা ভাবনা করবে। রিয়াদ তরুণ সংঘতে ভর্তি হতে চাওয়ার কারণ হলো ওই এলাকাতে বহু বছর বসবাস করেছে, পরিচিত এলাকা। তাই বাসায় আসার পর হাঁটতে হাঁটতে এই জায়গাটাতে এসেছিলাম। বাসার সামনে এটা একটা ফাঁকা জায়গা, অনেক বড় ফাঁকা জায়গা এটা। আর এখন আমরা বাগানে ঢুকলাম। এই বাগানে ফুলের সাথে রিয়াদ ছবি তুলবে। আয় দাঁড়া, খালি ভিডিও করে গেছি, একটাও ছবি তোলা হয়নি এই ফুলের সাথে। তাই ফুলের সাথে ফুল ধরে রিয়াদ ছবি তুলবে। আমরা ফুলের সাথে ছবি তুললাম, এই যে ছবি। রিয়াদ অনেক ভালো ভালো ফটো ক্লিক করে দিয়েছে আমার। আপনারা যদি এই ছবিগুলো দেখতে চান তাহলে ফেসবুক পেজটা ফলো করুন, আমি ফেসবুকে পোস্ট করব ছবিগুলো।
আর আমার ফেসবুক পেজটা ফলো করলে আমি আমার বিদায় অনুষ্ঠানের ছবি পোস্ট করবো, ছবি নাচ হেড করে দাও তো। আজকে আবার খুলে গেছে।
হ্যাঁ, রিয়াদ হচ্ছে কোদালটা ঠিক করছে, কালকে ঠিক করে দিয়েছিলাম, তারপরে আবার নষ্ট হয়ে গেছে। আর হ্যাঁ, যদি রিয়াদের স্কুলের বিদায় অনুষ্ঠানের ভিডিও দেখতে চান তাহলে রিয়াদের ফেসবুক প্রোফাইলে দেখতে পারবেন। আমি ওর প্রোফাইলটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। রিয়াদ এই জায়গাটা কোবাচ্ছিল, দেখা, এখান থেকে এ পর্যন্ত কোবালো। তা আমি বলছি তাড়াতাড়ি উপরে চ, যাচ্ছে না, তাই আমি ওকে এই জায়গাটা পুরো কমপ্লিট করে দিচ্ছি কুবিয়ে।
ওই গাছের এদিকে চলে যাও, গাছগুলো এমনিতেই বেকার, মেলা হয়ে গেছে এগুলা।
এই জায়গাটা কুবাবি, ক্লিয়ার করে দেবো কুবিয়ে, এখনই কেটে নি।
হ্যাঁ, আইলা আবার ছোট করে দিও না এই জমি
আল কেমন কাটা হয়েছে রিয়াদ?
ভালো,
এক মাপের আল কাটছি,
কিন্তু একটু বেশি হলো, কারণ এই এত দূর পর্যন্ত ওই জমি, এই এত দূর।
রাস্তা রাস্তার ছোট করে দেবো,
হুম,
আল কেটে কেটে ছোট করে দিই। হ্যাঁ
হ্যাঁ, ওই গ্রামের মাটির মতন।
লে, আর আল কাটবো।
এদিকটা মেরে দাও, কেটে ফেল দাও।
আমি আমার মেয়েকে নিয়ে আছি, আয়শাকে। ও এখনই ঘুম থেকে উঠলো, ওর জন্য দেখেন ঘাড়ে মাথা দিয়ে শুয়ে আছে।
দেখেন বাপ বেটি কিরকম ভাবে শুয়ে আছে চেয়ারে।
আজকে দুপুরেও ভাত খাবো, আর বাঙালি ভাত না খেয়ে কি খাবো?
কালা রুটি খাওয়া,
<laughs> কি কি কি
কালা রুটি খাওয়া।
কালা রুটি বানিয়ে দিলে খাবো, আমার তো কোনো সমস্যা নাই, বানিয়ে দিলে তো আমি খাবো।
আমি চাই যে তিন বেলায় কালা রুটি খেতে,
<laughs> তিন বেলা কালা রুটি, তোকে যে মানুষ চাপাইয়ের লোক বলবে রে।
মজা লাগে খেতে।
মজা লাগে আসলে। হ্যাঁ, কালা রুটিটা খেতে মজাই লাগে। শুধু কালা রুটি না, যে কোনো রুটি খেতেই ভালো লাগে ভাতের থেকে। তোকে কি ভাতের থেকে রুটি খেতে বেশি ভালো লাগে?
হ্যাঁ।
আর আজকে দুপুরে আমরা খাচ্ছি এই যে মাছ আর ফুলকপি আলু দিয়ে একসাথে রান্না করা ডাল আছে আজকে, এগুলোই তরকারি। আর এই যে আলু ভর্তা করা হয়েছে, আলু ভর্তা সাথে লেবু আছে। আর আমার সব থেকে পছন্দের এই যে শীতের সময়ের স্যালাড। আমাদের বাসার সামনে কাকে কুকুরে কামড়িয়েছে, এই যে মিস্ত্রিরা একটু আগে হে হে করছিল, ওই আমরা তো দেখতে পাচ্ছি না, একটু মনে হয় ওইদিকে। ওই যে যে ম্যাচছে মিস্ত্রিরা ম্যাচছে। কি কই
ক্যামেরা ফেলতা, ক্যামেরা ফেলতাম। এখানে আছে, এদিকে এই কোনা আছে, দেখা যাচ্ছে না। শব্দ করে
কই
এইদিকে আছে।
না,
কাউকে দেখতে এলাম না।
আমরা মনে করছিলাম কাউকে কামড়িয়েছে, কিন্তু না, হয়তোবা মুরগি ধরেছে, ওর জন্য সবাই তাড়ছে মিস্ত্রিরা। আমি বসে থেকে ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করতে করতে এই সন্ধ্যার দিকে মনে হচ্ছে কেন জানি ঠান্ডাটা আরো বেড়ে গেল। তো আমার পা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে, তো আমি একটু শুলাম লেপের নিচে, দিয়ে শুয়ে থেকে কিছুক্ষণ শুয়ে উঠে আবার এডিট করতে বসেছি। ওই সময়তে রিয়াদ আসছে, রিয়াদ আম্মুর রুমে ছিল। তো বলছে ভাইয়া একটা চা বানাই, নতুন ধরনের চা বানাবো, আর একটা আমি আমি আজকে আবার আর একটা এক্সপেরিমেন্ট চালাই। তাই আমি বলছি না থাম, আম্মু শুয়ে আছে, ঠান্ডাটা একটু বেড়ে গেছে তো সবাই একটু শুয়ে আছে আরাম করছে। তা আম্মু শুয়ে আছে, তা আমি বললাম যে আম্মু তারপরে আরো সবাই উঠুক তারপরে তুই চা বানা। দিয়ে ওই আম্মুর রুমে দাঁড়িয়ে গেছে, দিয়ে আম্মুই নাকি ওকে চায়ের অর্ডার দিল। এখন তোকে আম্মু বললো চা বানাতে এখন, তো কি ধরনের চা বানাবি আজকে?
হ্যাঁ। আচ্ছা, এটা নতুন ধরনের চা, চলো বানায় বানাবো তখন দেখো।
আমি আম্মুকে যে জিজ্ঞাসা করি আসলে রিয়াদ সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে। ঘুমাচ্ছ নাকি আম্মু?
না।
রিয়াদকে তুমি চা বানাতে বললা?
ও তাহলে ঠিক বলেছে, আম্মুকে চা বানাতে বলেছে, কথাটা ঠিক। আর ঠান্ডা প্রচন্ড বেড়ে গেছে, বলার মতন না, প্রচন্ড ঠান্ডা। বাসার ভিতরে এরকম ঠান্ডা, এখন যদি বাইরে যাওয়া যায় তাহলে মনে হয় আরো বেশি ঠান্ডা। আমি বেলকনিতে আসলাম, এই পাখিগুলো দেখেন একবারে প্যাক করে দিয়েছে ঢেকে, হাওয়া চলছে। বেলকনিতে আসলাম তো বোঝা যাচ্ছে, নিঃশ্বাস নিচ্ছি তো মনে হচ্ছে যে বরফের পানি যাচ্ছে নাক দিয়ে, এরকম ঠান্ডা। মানে বরফ আমার সামনে রাখা আছে, আমি নিঃশ্বাস নিচ্ছি, এরকম ঠান্ডা ঢুকছে নাক দিয়ে, প্রচন্ড ঠান্ডা আজকে। রিয়াদের চায়ের এক্সপেরিমেন্ট দেখার জন্য আপনারা প্রস্তুত তো? তো দেখুন রিয়াদ এখন দুধ জাল দিচ্ছে, এই যে দুধ জাল হচ্ছে। রিয়াদ প্রতিদিন প্রতিদিন এগুলা কি করতে শুরু করে দিয়েছিস, নতুন নতুন চায়ের এক্সপেরিমেন্ট।
আরো তো হবে, আরো আরো দুইবার হবে।
প্রতিদিন নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে আছিস, আজকে করবি আবার বলে কালকেও করবি।
তারপর পরশু দিনও করবো, তারপরে এক্সপেরিমেন্ট শেষ হয়ে যাবে।
দুধ প্রথমে গরম করে নিয়ে নেওয়া লাগবে।
হ্যাঁ, পরে গরম করলে হতো, যেহেতু আগে দিয়ে দিয়েছে, হ্যাঁ সমস্যা নাই।
ও আজকে রিয়াদ সবকিছুর প্রস্তুতি নিয়ে বসেছে, গতদিন ছোট চামচ দিয়ে করছিল। ও গতদিন না তো, তার আগের দিন, তার আগের দিন।
হ্যাঁ
গতদিন তো তুই হচ্ছে কি চা বানিয়েছিলি? কফি, কফি বানিয়েছিলি গতদিন, কফি বানিয়েছিলি।
হ্যাঁ কফি।
সে গতদিনের ভিডিও তো তুই করেছিস, আমি করিনি।
হুম, আজকে তুমি করছো।
হ্যাঁ আমি, তুই যখন বানাচ্ছিলি তখন আমি ছিলাম না।
আইসা উঠে গেছে।
আয়সা উঠে গেছে, কাঁদছে। অনন্যা, আয়সা উঠে গেছে, আসো। রিয়াদ দুধটা নামিয়ে রাখছে। দুধ প্রথমে গরম করা লাগবে না, অনন্যা দিয়েছিল দুধ জাল দেওয়ার জন্য।
অনেক গরম, তাই ভাইয়া দুধ ঢেলে হেল্প করে দিচ্ছে।
প্রথমে চা পাতি দিবি নাকি?
হ্যাঁ,
কতটুকুন লাগবে চা পাতি?
এক কাপ।
পুড়ে যায় না বেশি, দেখিস পোড়ানো লাগবে নাকি?
না ভাইকে দিতে হবে
গরম বেশি হয়ে গেছে, গরম বেশি হয়ে গেছে। আমি শত করে চিনিটা দিচ্ছে রিয়াদ। প্রথমে একটু পানি দেওয়া লাগবে না?
না, এমনিতেই হয়ে যাবে। ওই একই একই জিনিস।
ও ও সেই সেই সেই
ও
কি সুন্দর কালারটা আসলো দেখুন একবার। এবার কি করতে হবে?
লাগতে হবে।
নাড়াতে হবে না? ওগুলো কি মেলায় শক্ত হয়ে গেছে? আমার মনে হয় তুই দিতে দেরি করে ফেলেছিস, এর জন্য এরকম হলো না?
এই দেখো, দেখো,
হ্যাঁ রিয়াদ? ও এই যে চাপাতিটা এরকম শক্ত হয়ে গেছে, এবার ফুটে গেলেই হয়ে যাবে না?
একদম। হ্যাঁ
চাটা ফুটে গেছে, দেখুন কত সুন্দরভাবে ফুটছে না রিয়াদ?
হ্যাঁ, একটা স্তর হয়ে গেছে, এখান দিয়ে ফুটছে, এখান দিয়ে, এখানে মিডিল একটা, মনে হচ্ছে এটা তিন রাস্তার মোড়।
হ্যাঁ, তিন রাস্তার মোড় তাই লাগছে, মানে ব্রিজ ধর, সেতু, তিন তিন দিক থেকে এসছে সেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন তিন রাস্তা সেতু।
হ্যাঁ হয়ে গেছে মনে হয় না, ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই ঢালতে পারবি না আমি হেল্প করব?
আমি ঢালছি, তুমি ঢালো।
আচ্ছা ধর,
আমার ঢালতে একটু সমস্যা হচ্ছে, এই কারণে ভাইয়াকে দিলাম।
আমরা চাটা আম্মুর রুমে নিয়ে আসলাম। আর রিয়াদ আজকে তুই ট্রাই কর আগে।
আমি আগে ডিজাইন করি।
ও, তুই চায়ের ডিজাইন করছিস?
এই যে দেখো, এবার একটা পাটার মতন একটা ডিজাইন হলো। এই যে দুবাইয়ের একটা জায়গা আছে না,
হুম, পাম আইল্যান্ড।
হ্যাঁ, এই আইল্যান্ড করে দিয়েছি।
তুই আগে ট্রাই কর, ট্রাই কর, ঠান্ডা হয়ে যাবে। আজকে এমনিতে আজকে এমনিতে অনেক ঠান্ডা পড়ছে।
আমি দেখাচ্ছি দাও, উপরের ডাকে খাইলি
কেমন, খাওয়ার মতো না খাওয়ার মতো না?
জানি না,
কেমন কেমন তুই কি খেতে পারবি এরকম না অন্যরকম না কেমন?
চিনি দেওয়া লাগবে।
চিনি লাগবে? চিনিটা কম হয়েছে। আচ্ছা চিনি দাও তো।
দাঁড়া আরেকবার খেয়ে দেখছি। না ঠিক আছে, হালকা লাগবে।
ঠিক আছে দাও, হালকা দাও, ওকে হালকা চিনি দাও। এবার আমি একটু ট্রাই করে দেখি। ঠিক আছে, খাওয়ার মতো, কফির আশেপাশে। রিয়াদ এখানে বসে বসে রিলস দেখছে। কি দেখছিস?
পেয়ারা মাখানো।
আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা রাতের খাওয়া দাওয়ার পরে একটু রিয়াদের রুমে এসে বসে আছি। আর রিয়াদ ফোনে এই যে রিলস দেখছে,
তারপরে এই যে
আগের দিন গরু এবং মুরগির খামারের কাজগুলি অন্যদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে তারপর রাত্রেই আমরা রওনা
বিসমিল্লাহ এগ্রো,
হ্যাঁ বিসমিল্লাহ এগ্রোর ভিডিও দেখছে।
দিব হচ্ছে মুরগির খামারের দিকে মুরগি সংগ্রহ করার জন্য।
রিয়াদ বিসমিল্লাহ এগ্রোর ভিডিও দেখতে খুবই পছন্দ করে, কারণ বিসমিল্লাহ এগ্রো গরু পোষে, তারপরে হচ্ছে গ্রামের সব ক্ষেতের কাজ করে, আর বিশেষত রিয়াদের গরু খুবই পছন্দ, এর জন্য বিসমিল্লাহ এগ্রোর ভিডিও দেখতে রিয়াদ পছন্দ করে।
এখানে আসা তারপর রাত চারটার মধ্যেই আমাদেরকে রওনা দিতে হচ্ছে, কারণ গরু সংগ্রহ করতে হবে সকালে সকালবেলার মধ্যে। আমাদের এখান
তো বিসমিল্লাহ এগ্রোর ভাই খুবই সুন্দর ভিডিও বানায়, আমারও ভালো লাগে। আর রিয়াদের তো ফেভারেট।
বিসমিল্লাহ এগ্রোর ভাই।
হ্যাঁ মানে বিসমিল্লাহ বিসমিল্লাহ এগ্রো যে চ্যানেল আছে, ওই চ্যানেলের মালিক মানে যে ভাই বিসমিল্লাহ এগ্রোতে ভিডিও বানায়, ওই ভাইয়ের নামটা আমার জানা নাই।
হ্যাঁ
নাম জানিস?
না,
হ্যাঁ ওই ভাইয়ের কথা বলছি, মানে বিসমিল্লাহ এগ্রোর ভাই না, মানে বিসমিল্লাহ এগ্রো ভাই, আমি ভাইয়ের নাম জানি না, সরি, আমি আসলে নামটা খেয়াল করি না, তবে বিসমিল্লাহ এগ্রো আমি চিনি, আমি দেখি ভিডিও মাঝে মাঝে।
জায়গায় যেতে সময় লাগে প্রায় তিন ঘন্টার মতো।
আর রিয়াদ তো রেগুলার দেখে।
তোমার স্যান্ডেলের অবস্থা কি করে দিয়েছো তুমি?
হ্যাঁ, স্যান্ডেলের অবস্থা আমার খুবই খারাপ।
স্যান্ডেলের এটা বুড়া আঙ্গুলের ছাপ, আর এটা এই যে এই জায়গার ছাপ, এই জায়গাটার
হুম,
এই জায়গাটার এখানে ছাপ বসে গেছে, এই যে এটা, আর এগুলো আঙ্গুল, আর এটা বুড়া আঙ্গুল, বুড়া আঙ্গুল করে ছাপ দিয়ে দিয়ে শেষ করে দিয়েছে।
হ্যাঁ হুম। আর পিছনের পিছনের অবস্থা দেখ, পিছনে।
পিছনে পিছনের অবস্থা দেখ ঘুরে।
আজকে সকালে আপনারা দেখেছিলেন ভিডিওর স্টার্টিংয়ে আমরা রিয়াদকে স্কুলে ভর্তি করতে যাচ্ছিলাম এবং ভর্তি করতে যাওয়ার সময়তে অর্ধেক রাস্তা থেকে ঘুরে আসলাম, কারণ ভর্তি এখনো কোন স্কুলে করব একটু কনফিউজ হয়ে পড়েছি। আর এর জন্যে সবাই মিলে রাতে বসে, যে এখন বসে সিদ্ধান্ত নেওয়া হবে রিয়াদকে আসলে কোন স্কুলে দেওয়া যায়। তো এখন দেখা যাক রিয়াদকে কোন স্কুলে ভর্তি করা যায়। যদি সিদ্ধান্ত হয়ে যায় তাহলে কালকে স্কুলে ভর্তি করতে নিয়ে যাব, আর যদি না হয় পরশুদিন ভর্তি করতে যাব। আর কালকে যদি ভর্তি করতে যাই আপনারা তো দেখতেই পাবেন, আর যদি পরশুদিনও যাই তাও তো দেখতে পারবেন। <laughs>
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন।
আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Bye bye.